গত শুক্রবার শাহজাহান শেখ তার যে sandeshkhali র বাড়িতে ইডি অফিসারদের যে তদন্তকারী অফিসাররা আক্রান্ত হয়েছেন, সাধারণ মানুষের গণরোষ থেকেই নাকি সেটা জনরোষ থেকেই আক্রান্তের ঘটনা ঘটেছে বলে সরকার পক্ষ থেকে জানানো হচ্ছে এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতেও পাচ্ছি। অন্যদিকে এটাও বলা হচ্ছে শুধু জনরোষ ইডি সিবিআইয়ের বিরুদ্ধে এই জনরোষ, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট বিভিন্ন কাজের বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রেখেছে, একশো দিনের কাজের টাকা, বাংলা আবাস যোজনার বাড়ির টাকা, এইসব টাকা আটকে রেখেছে, মানুষ টাকা পাচ্ছে না। সেটা যেমন একদিকে ক্ষোভ, অন্যদিকে যে কেন ইডি যখন তদন্তে যাচ্ছে বা সিবিআই যখন তদন্তে যাচ্ছে কেন রাজ্য প্রশাসনকে জানিয়ে যাবে না, এটাও একটা প্রশ্নের মুখে প্রশ্ন তোলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে যে কোনো তদন্তের ক্ষেত্রেই একটা গোপনীয়তা বজায় থাকে, সেই গোপনীয়তার কারণে রাজ্য প্রশাসনকে জানাতে জানানো হয়নি এবং যখন জানানো হয়েছে তখন ঘটনা প্রায় ঘটেই গেছে। তো প্রশ্ন হলো যে সত্যি তো যখন রাজ্য প্রশাসনের কাছে দায় থাকে যে যে কোনো তদন্ত যাতে সঠিকভাবে হয় বা সেই তদন্ত যাতে কোনো তদন্তকারী অফিসার বা যারা আধিকারিক যারা থাকবেন তারা যেন নিরাপদভাবে থাকেন, আইন শৃঙ্খলাজনিত যে কোনো পরিস্থিতি ঠিক রাখতে গেলে তাহলে তাদের কাছে রাজ্য প্রশাসনের কাছে খবর থাকাটা জরুরি। তো এই যে দায়টা তাহলে কার, এই যে আক্রান্ত হলো ইডির অফিসাররা, এই দায়টা কার? কালকে বনগাঁতেও একই ঘটনা ঘটেছে, আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে আজকে আমাদের এই আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন মুখোপাধ্যায়। অরিন্দা, আপনাকে স্বাগত জানাচ্ছি। অরিন্দা, যেটা প্রশ্ন যে আমরা তো সমস্ত কিছু দেখে নিয়েছি যে বেতাজ বাদশাহ কেউ বলছে, কেউ বলছে যে গাব্বার, নানা কথা শুনেছি শাহজাহান সম্পর্কে। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো যে যে বিষয়গুলো উঠে আসছে, যেটা বলা হচ্ছে একদিকে হচ্ছে যে মানুষের জনরোষ থেকে এই ঘটনা ঘটেছে, এক, কেন তালা ভাঙতে গেল, দু নম্বর ইডি অফিসাররা তালা ভাঙছে, তার জন্য বাড়ির যে কেয়ারটেকার তিনি নাকি একটা এফআইআরও করেছেন শুনছি। অন্যদিকে হচ্ছে যে সত্যি তো আইন শৃঙ্খলা যখন রাজ্যকে সামলাতে হবে তাহলে কেন রাজ্য পুলিশকে জানানো হবে না তদন্তকারীদের তরফ থেকে, এটাও একটি বিষয়। আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে?
হ্যাঁ, ন- আহ, বিষয়টা আহ, মানে যেভাবে তুলে ধরা হচ্ছে বিষয়টা আসলে এত জটিল নয়।
ইডি কালকে যে তদন্ত করতে গেছিল, ইডি আধিকারিকরা গেছিলেন, তারা একটা সুনির্দিষ্ট তদন্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছে এবং তদন্তে আমাদের দেশের যে আইন কানুন নতুন করে বদলেছে যেটা, সেটাতে কি হয়েছে আমার সেইভাবে সম্যকভাবে জানা নেই, কিন্তু সিআরপিসি কে যদি আমি একটা মানদণ্ড ধরি, তাহলে কোনো জায়গায় যদি কারোর সম্পর্কে এরকম ধারণা থাকে তদন্তকারী দলের যে তাকে তার বাড়িতে অবিলম্বে রেড না করলে, তার বাড়িতে অবিলম্বে আহ, মানে সমস্ত কিছু তদন্তের মধ্যে ফিজিক্যালি উপস্থিত হয়ে না করলে অন্যান্য অনেক ডকুমেন্টস নষ্ট হতে পারে অথবা সে অপরাধী যে সে পালিয়ে যেতে পারে, এরকম পরিস্থিতি হলে পরে অবশ্যই তদন্তকারী, সেটা স্টেট হোক সেন্ট্রাল হোক, তারা অবিলম্বে উইদাউট ওয়ারেন্ট ইভেন কারোর বাড়িতে যেতে পারে এবং সেক্ষেত্রে তদন্তে সহযোগিতা করার দায় কিন্তু বাড়ির মালিকের। এবার ধরা যাক ইডি আধিকারিকরা সিভিলে গেছিলেন, তাদের কাছে তাদের আইডেন্টি কার্ড দেখতে চাওয়া হতো, চাওয়া যেত, তাদের সঙ্গে সিআরপিএফ এর জওয়ানরা ছিলেন, তারা সেটাকে এন্ডোর্স করতে পারতেন যে হ্যাঁ এরা ইডি আধিকারিক, এরা তদন্ত করতে এসছে। কোনো পরিস্থিতিতেই জনরোষের নাম করেছে তো সবকিছুই তাহলে জনরোষ হতে পারে। আজকে ধরা যাক আপনার বাড়ির পাশে কোনো একজন ব্যক্তিকে আপনার ভালো লাগে না, আপনি একটা মব অর্গানাইজ করে সেখানে অ্যাটাক করিয়ে দিলেন, পরে বললেন জনরোষ, কারণ ওর বাড়ির সামনে ও রোজ রাত্রিরে জোরে জোরে গান শুনতো, তো মানুষ খেপে গিয়ে বাড়িতে আক্রমণ করে দিয়েছে। এভাবে প্রত্যেকে যদি তার মতো করে নিজের হাতে আইন তুলে নেয়, তাহলে তো একটা সংসদীয় ব্যবস্থা বলুন বা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার বলুন, সেটা চলতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা বলার বারবার চেষ্টা করা হচ্ছে, আমাদের এটা দুর্ভাগ্য যে কিছু মানুষ আছেন যারা রাজনীতিতে রয়েছেন, সঠিক মানে সরাসরি বলছি, যারা মানুষকে সবসময় এটা বলে উত্তেজিত করার চেষ্টা করছেন যে এই যে তদন্ত হচ্ছে, এই তদন্তটা আহ মানে খুব অন্যায় হচ্ছে আর কি। এবং আমি দেখছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে অন্যান্য মন্ত্রীরা একটা আর্গুমেন্টে যাচ্ছেন, তোমরা আমরা খেলে, মানে ব্যাপারটা এরকম, আমরা খেলে দোষ হয়ে যাচ্ছে, তোমরা খেলে কোনো দোষ নেই, তোমাদের দলে যারা খাচ্ছে কই তাদের তো কিছু হচ্ছে না। নিশ্চয়ই এটা একটা আর্গুমেন্ট যে যারা বিজেপিতে যাচ্ছে, হলদিয়া ডকের কোটি কোটি টাকা চুরি করার পর কেউ বিজেপিতে চলে গেলে সে একেবারে সাধু পুরুষ হয়ে যাচ্ছে, বড় বড় বাতেলা দিচ্ছে, এটা ঠিক। আবার অজিত পাওয়ারের বিরুদ্ধে আমাদের প্রধানমন্ত্রী আহ সাড়ে চার হাজার কোটি টাকার ঘোটালার অভিযোগ করার কমাস পরে তিনি বিজেপিতে চলে গেলে উপমুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছেন, এটা সত্যি, এটা একটা অন্য আর্গুমেন্ট। কিন্তু তা দিয়ে তো এটা প্রমাণ হয় না যে যেখানে যেখানে তদন্ত হচ্ছে সব জায়গাতেই খুব অন্যায় কিছু হচ্ছে, কারণ এটা কোর্টের নির্দেশে, কোর্টের অবজারভেশনে তদন্তটা চলছে এবং মানি ট্রেল খুঁজছে ইডি, এটা সিবিআই তদন্ত না। এবং মানি ট্রেল খুঁজতে গিয়ে আজকে According to Money Laundering Act, যার বিরুদ্ধে অভিযোগ তাকেই প্রমাণ করতে হয় যে তিনি সঠিক পথে এই আয় করেছেন। এবার শাহজাহান শেখের যা সম্পত্তি, আমি শাহজাহান শেখ বা অন্য যে কোনো আমাদের যারা জেলে গেছেন বা যাবেন, যারা যেখানে যেখানে তদন্তের আওতায় আছেন অথবা যাবেন না সেটা অন্য প্রশ্ন, তাদের কি কোনো, যে পরিমাণ তাদের বৈভব, যে পরিমাণ তাদের প্রতিপত্তি অর্থনৈতিক, তার কি কোনো লিগ্যাল সোর্স অফ ইনকাম আছে? থাকলে যদি সেই মডেলটা পশ্চিমবঙ্গের অগণিত বেকার মানুষের কাছে যদি তারা কোনো বই লিখতেন বা একদিন বলতেন যে কিভাবে রাতারাতি একজন আহ টিউশনি করার একজন টিউশনি করে মা রাতারাতি তিন চার কোটি টাকা কামিয়ে ফেলতে পারে, কি করে এক বছরে পাঁচশো গুণ প্রপার্টি বেড়ে যায়, কি করে কথায় কথায় এত হিল্লি দিল্লি দুবাই ইয়ে করে আসা যায়, এই প্রশ্নগুলোর উত্তর তাদের দিতে হবে এবং সেই তদন্তের সম্মুখীন তাদের হতে হবে। কালকে যেটা হয়েছে, আমি এই কথাটা মানি যে রাজ্য সরকারকে জানানোর একটা প্রভিশন ডেফিনেটলি আছে। রাজ্য সরকারের যারা আধিকারিক, যারা ওখানে আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন, তারা যদি জানতে না পারেন তাহলে সরাসরি সেখানে কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটলে তৎক্ষণাৎ তাদের দায়ী করা যায় না, এটা ঠিক। তারা যখন জেনেছেন তারা কি করেছেন সেটা ইম্পর্টেন্ট। এবার প্রশ্ন হচ্ছে তারা তো জানলেন, দেখলেন, কি করলেন, এখন অব্দি কি করেছেন? মূল অভিযুক্তরা কেউ মানে গ্রেপ্তার হয়েছে? আমি তো মনে হয় না। কয়েকজন মবের মধ্যে কয়েকজনকে হয়তো ধরা হয়েছে, চার পাঁচ জনের নাম যা পেয়েছি, কিন্তু যারা মূল অভিযুক্ত তাদের ধরা হয়েছে? যারা এত বড় একটা কাণ্ড ঘটালেন, জনরোষ, কারোর বাড়িতে কেউ এসে তালা ভাঙছে দেখে জনগণের এত দায়িত্ব হয়ে গেল, যখন জনগণ পুকুর চুরি করতে দেখছে, যখন জেসিবি দিয়ে একশো দিনের কাজ হচ্ছে, এবং যখন একজন একটা গোটা পেরোলের মানে একশো দিনের কাজে পেরোলের নব্বই জনের নব্বইটা থাম ইমপ্রেশনের মধ্যে পঁচাশি জন একজনের থাম ইমপ্রেশন পড়ছে, কই তখন তো জনরোষ এভাবে ছিটকে উঠছে না। তাহলে কি জনরোষ সংগঠিত করা হচ্ছে? যেরকম ভাবে আমরা দেখেছি ইউপিতে এরকম ঘটনা, গ্যাংস্টারের বাড়ি পুলিশ রেড করতে গেছে, গ্যাংস্টারের বাড়ি থেকে গুলি চলেছে এবং তাতে পুলিশ আধিকারিকরা আহত হয়েছে, নিহত হয়েছেন। আমাদের পশ্চিমবঙ্গ কি ইউপিকে নিজেদের মডেল করতে চাইছে যে তদন্ত করতে গেলে তাদের মারতে হবে? যারা গেছেন তারা কি নিজেদের উদ্দেশ্যে গেছেন, নির্দেশে গেছেন, পরিস্থিতিতে গেছেন, তদন্ত করার দায়িত্ব নিয়ে গেছেন? তাদের গায়ে হাত দেওয়া যেভাবে হয়েছে, কি বার্তা গেল মানুষের কাছে? এটাকে না ওই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা ছাড়া কিছু না। আর একটা কথা বারবার শুনছি প্রতিটা ইন্টারভিউতে সবাই বলছেন যে ইচ্ছাকৃতভাবে কি বলবো, মানে ওই ছোটবেলায় আমরা স্কুলে শুনতাম, বেশ কিছু আমাদের বন্ধু বান্ধব ছিল, তারা খাতায় কিছু লিখতো না, কিন্তু বাড়িতে গিয়ে মিথ্যে বলতো, তাদের মিথ্যেতে মাস্টার নাম্বার দেয় না, ইচ্ছে করে ফেল করিয়ে দিয়েছে।
হুম, তাদের মাস্টার নাম্বার দেয়নি, ইচ্ছে করে দেয়নি। হুম হুম হুম, ইচ্ছে করে ফেলবে।
এই কাহিনী, এই ছেদো যুক্তি দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানোর চেষ্টা ছাড়া আর কিচ্ছু হচ্ছে না। ঘটনা খুব খারাপ দিকে যাচ্ছে, রাজ্যের মানুষ হিসাবে খুব চিন্তা লাগছে। আজকে যে ইডি আধিকারিক কালকে যেভাবে আহত হয়েছেন, এর দায় কে নেবে? তিনি কি করেছেন?
একদম
তিনি ব্যক্তিগতভাবে কি করেছেন? তিনি তো একটা সরকারি কাজ করতে গেছেন। সরকারি পদে থেকে সরকারি কাজ করতে গেলে কারো জনরোষের ফাজলামো তাকে সহ্য করতে হবে। আমার মনে হয় অত্যন্ত স্টার্ন অ্যাকশন নেওয়া উচিত। যে অ্যাডমিনিস্ট্রেশনের এটা নেওয়ার ক্ষমতা আছে, স্টেটের অ্যাডমিনিস্ট্রেশনের তো নেই, তারা নেবেন না, কারণ তারা তো শাহজাহান শেখের ভরসাতে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ অঞ্চল। আচ্ছা, এখন না হয় পুলিশের মানুষের জনরোষ। আমার একটা সুনির্দিষ্ট ভিডিওর কথা মনে আছে, আমি চ্যানেলের নাম বলছি না, সব চ্যানেলেই দেখানো হয়েছিল। এই লাস্ট পঞ্চায়েত ইলেকশন পাঁচজন বিরোধী, পাঁচজন বা ছজন বিরোধী প্রার্থী আহ ওখানে নমিনেশন তুলেছিলেন সরবেড়িয়ায়, তাদের রাস্তায় ফেলে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল এবং অন ক্যামেরা তাদের মারা হয়েছিল, সাংবাদিকদের মারা হয়েছিল। তার নেতৃত্বে যারা ছিলেন রাজ্য সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? স্পাইনলেস রাজ্য সরকার নেওয়ার ক্ষমতা আছে তাদের? আমার তো মনে হয় না নেই। তো ফলে মনে আছেন, মনে হয় নেই। ফলে এই ঘটনাগুলোর প্রত্যক্ষ মদতে হচ্ছে উস্কানি দিচ্ছেন নেতারা, কারণ তারা বুঝতে পারছেন যে এইবার বোধহয় সুতোতে টান পড়ছে। সেই জন্য একজনের বুকে ব্যথা থেকে কানে ব্যথা থেকে আরো কোথায় কোথায় ব্যথা হয়ে গেল। সে একটা গান আছে না, তোর কোন কোন জায়গায় ব্যথা রে, কোন কোন জায়গায় ব্যথা। তো আমার দেখলাম আমাদের কালীঘাটের কাকুর ব্যথা বেদনা চললো ছ মাস ধরে একটা গলার স্বর পরীক্ষা ঠেকানোর জন্য। কেন? ফলে সবকিছু এক সুরে বাঁধা।
একদম। উম এখন প্রশ্ন হচ্ছে, সত্যি তো দায় কার? যে ইডি অফিসার আক্রান্ত হলেন, যিনি এইভাবে আহত হলেন, তিনি তো একটা সরকারি কাজ করতে এসেছেন, তাহলে তিনি যেভাবে আক্রান্ত হলেন তার দায়টা কে নেবে? এটাই প্রশ্ন। যে এখানে যদি ইডির জায়গায় যদি সিআইডি হতো, তাহলে তো তিনিও তো সরকারি কর্মী ছিলেন, তাহলে তার দায় কে নিত? এই প্রশ্ন নিয়েই আমরা আজকে আপনাদের কাছে এই প্রশ্ন রাখলাম এবং আপনারাই এর যথোচিত জবাব আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সে দেবেন, আমরা আশা করব। ধন্যবাদ আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।